সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং লেটেস্ট নিউজ আপনাদের জন্য। আজ সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলার স্পেশাল হিয়ারিং ছিল। এর আগের দিনে হিয়ারিং হয়েছিল, আজকে সেই মামলারও হিয়ারিং ছিল। আর সেই হিয়ারিংয়েই কার্যত মাথায় আকাশ ভেঙে পড়ল মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ সুপ্রিম কোর্টে দিনভর নজর ছিল গোটা বাংলার, নজর ছিল বাংলায় চাকরি বাতিল হওয়া শিক্ষক এবং গোটা বাংলার সাধারণ মানুষের। কিন্তু আজ দেখা গেল সেই মামলা শেষ পর্যন্ত উঠল না। আজ মামলা তিরিশ নম্বর লিস্টে লিস্টেড ছিল, উনত্রিশ নম্বরের মামলা হওয়ার পরেও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বরের মামলা হয়ে গেল, কিন্তু তিরিশ নম্বরের মামলাটি আজ সুপ্রিম কোর্টে উঠল না। তাই চাকরিহারা পরিবারদের, বাংলার একাংশের শিক্ষিত মানুষের আশঙ্কা থেকে গেল এই মামলাও হয়তো ডিএ মামলার মতো দীর্ঘায়িত হবে। বারবার ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেও সেই মামলার হিয়ারিং না হয়ে next date, next date, next date, ঠিক সেই আশঙ্কাটাই করতে থাকলো ছাব্বিশ হাজারের পরিবার। আজ রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন ভেবেছিল তারা একটা পরিসংখ্যান দিয়ে আজ একটি স্টে করিয়ে নিতে পারবে, কিন্তু সেটা সম্ভব হলো না। আজ শ্রদ্ধেয় প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় স্যার সমস্ত মামলা শুনলেও আজ দেখা গেল না সুপ্রিম কোর্টের এই তিন বেঞ্চের বিচারপতি এই মামলা শুনলেন। আজ এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে যে আপডেট, আগামীকাল সকালেও এই মামলা শোনা হতে পারে এমনটা কিন্তু আভাস পাওয়া যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকরা যে চাতক পাখির ন্যায় সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল, গোটা বাংলা তাকিয়েছিল, তাতে কার্যত তাদের আশাহত হতে হলো। স্কুল সার্ভিস কমিশনকে, রাজ্য সরকারকে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের এজলাস যে রায় দিয়েছিলেন তাতে বড়সড় ধাক্কা তো আগে থেকেই তারা খেয়েছেন। কারণ আর্টিকেল সিক্সটি, ষোলো নম্বর সংবিধানের আর্টিকেল সিক্সটির ভায়োলেট করা হয়েছে। আর্টিকেল সিক্সটি অনুযায়ী একটি নিয়োগ প্রক্রিয়ায় সকলকে সমান সুযোগ না দিয়ে যোগ্যদের বঞ্চিত করে ইন্টারভিউ ফর অল, সেই নিয়মটা না মেনে র্যাঙ্ক জাম্প করে নিয়োগ করা হয়েছে। সেই আর্টিকেল সিক্সটিন ভায়োলেট করার ফলেই বড়সড় বিপদে কিন্তু স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার। সেই মামলায় আজ শুনানি সম্ভব হলো না। আগামীকাল সোমবার হয়তো, আগামীকাল সকালে, সোমবার নয়, আগামীকাল সকালে হয়তো সেই মামলার আবার শুনানির সম্ভাবনা থাকছে।